এখানে তাদের কঠিন চ্যালেঞ্জ হয়ে গেল। সারা পৃথিবী মিলে চ্যালেঞ্জ দিল কেউ উঁচুতে উঠে স্টিকার লাগাতে পারে।
লো রে
প্রথমে আমেরিকান চলে আসলো, তারপরে পাকিস্তান চলে আসলো।
লো
এখানে যে সর্বোচ্চ উঁচুতে লাগাতে পারবে তাকে কোটি কোটি টাকা পুরস্কার দেওয়া হবে।
বে
ইংল্যান্ড আসার পরে চাইনিজ চলে আসলো, তারপরে পাকিস্তান চলে আসলো, তারপর হংকং থেকে আগত এই মানুষটাও চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলো।
লো লো
অস্ট্রেলিয়া থেকে আগত কালো ছেলেটাও চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে স্টিকার লাগিয়ে দিল।
দিল
এখন সবাই কি বলো, বাংলাদেশের মানুষ এই খেলা দেখতে চাও? তারপরে ইন্ডিয়া থেকে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে সর্বোচ্চ উপরে দিয়ে দেয়। সে উপরে দেওয়াতে তাকে আরেকবার ট্রাই করতে বললো, সবাই মিলে তাকে আরেকবার ট্রাই করতে বললো, সেও দৌড় দিয়ে দিল।
দেয় লো লো
সেই স্টিকার লাগাতে না পারায় তাকে সবাই মিলে মাপতে লাগলো। কিন্তু যখনই বাংলাদেশের ছেলে এসে রেগে যা করলো সেটা দেখার আগে দাঁড়াও, আজকে তোমাদের একটা কঠিন চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
লো লাম
মুসলিম হলে একটা সাবস্ক্রাইব করবে আর হিন্দু হলে একটা লাইক করবে। আমিও দেখে নিব বাংলাদেশের জনসংখ্যা কারা বেশি।
বি
বাংলাদেশের মানুষটা সর্বোচ্চ স্পিডে দৌড় দিয়ে দিল, সেই স্পিডে লাফ দিয়ে সর্বোচ্চ উপরে দিয়ে দিল।
লো লো
কিন্তু সবার রিয়াকশন দেখলে আপনিও অবাক হবেন।
বেন না
চিচিং ফাঁক, আমি আর খেলমুই না, আমারও ভয় লাগছে, আমিও খেলবো না। এটাই শেষ প্লেয়ার, এ হেরে গেলে বাংলাদেশ জিতে যাবে।
বে।
ছেলেটার স্পিড ভালোই ছিল, কিন্তু এ হেরে যাওয়াতে বাংলাদেশ জিতে গেল।